ধন্যবাদ। ভাষা শহীদদের স্মরণে এই প্রতি বছর যে বাংলা একাডেমি সংলগ্ন এলাকায় যে বইমেলার আয়োজন করা হয়, তার আজকে শেষ দিন। তো সেই শেষ দিনে আমরা ছাত্রদলের বেশ কিছু নেতাকর্মী এসেছি। আমরা জুম্মার পর থেকেই সময় দিচ্ছি আর কি, বেশ কিছু স্টলে গিয়ে বই পড়ছি, তারপর উপভোগ করছি যে শেষ দিনটা। কিন্তু এখানে একটু হতাশার বিষয় রয়েছে, আমার কাছে মনে হয়েছে যে শেষ দিন আমার আসার একটা উপলক্ষ ছিল যে আমি বেশ কিছু স্টলে গিয়েছি, গিয়ে আমি জিজ্ঞেস করেছি যে বেস্ট সেলার বই কোনটি, সবচেয়ে বেশি বিক্রিত বই কোনটি।
স্টল মালিক এবং প্রকাশকদের বিশেষ মনোযোগ আকর্ষণ।
তো অনেক স্টলেই তারা আসলে জবাব দিতে পারে নাই যে তাদের স্টলে এই বইটি সবচেয়ে বেশি সেল হয়েছে।
স্টল মালিক এবং প্রকাশকদের বিশেষ মনোযোগ আকর্ষণ করছি, আজ রাত নটায় মেলা শেষ হয়ে যাওয়ার পর কেউ স্টলের কোনো কিছু বাইরে নিয়ে যেতে পারবেন না।
তো আমি আশা করছি যে এটা আমাদেরও, আমরা যারা মানে লেখকদের শুধুমাত্রই দায় না, এখানে যারা পাঠক রয়েছে তাদেরও দায় রয়েছে, কারণ আমরা আসলে বই বিমুখ হয়ে যাচ্ছি। অতীতেও আমরা যখন এই বইমেলাগুলোতে আসতাম তখন একটা পরিবেশ ছিল, কিন্তু তারপরেও বই বিমুখতা এই সর্বশেষ সময়ে হয়েছে।
স্টল আজ ভাঙা যাবে না। আগামীকাল সকাল নয়টায় একজন প্রতিনিধি
তো সে কারণে আমরা অনলাইনে বেশি আসলে ইনভলভ হয়ে গেছি, অনলাইনে পড়াশোনাতে সবার মনোযোগী রয়েছে।
পরিচয়পত্র দেখিয়ে মেলা প্রাঙ্গণে প্রবেশ করতে পারবেন এবং তারপর স্টল ভাঙা এবং সবকিছু নিয়ে যেতে পারবেন।
তো আমি আশা করছি যে না, বই থেকেও আমাদের বিমুখ হওয়া চলবে না। আমাদের অবশ্যই এই ধরনের একটি পৃথিবীতে একটা অনন্য নজির কিন্তু যে এরকম আঠাইশ দিন ব্যাপী একটা বইমেলা উৎসব আকারে হয়, এবং এটি আমাদের একটা বাংলার ঐতিহ্য হিসেবেই রয়েছে এবং এটা থাকবে। তো সে কারণে আগামীতে আমরা আমি আশা রাখবো যে আমাদের সম্মানিত লেখক যারা রয়েছে তারা যেন এই দিকটা মনোযোগী দেয় যে এমন কিছু এক্সক্লুসিভ বই বের করবে তরুণ প্রজন্মের মন মানসিকতাকে পরিবর্তন করার ক্ষমতা রাখে এবং একটি পরিবর্তনের ক্ষমতা রাখে একটি বই। এই ধরনের আমার আশা অর্থাৎ প্রত্যাশা থাকবে যে পুরো তরুণ তরুণ প্রজন্মকে নাড়া দিয়ে দেবে। তো যাও, ভালোই হয়েছে এবারও বইমেলা। যেহেতু আমাদের এখন ফেসিস্ট মুক্ত বাংলাদেশ, আর সবার মাঝে কোনো প্রকার কোনো ভয় ভীতি নেই, যার যেরকম করে ইচ্ছে কোনো ইনে যখন যেভাবে ইচ্ছে, পুরো ক্যাম্পাসেও দেখেছি সাধারণ জনগণের ঢল নেমেছে। তো আগামী বছর আবারও ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে, আবারও এই বইমেলা আমরা সবাই মিলিত হব, সেই প্রত্যাশা রাখছি।
ধন্যবাদ।